আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, chief consultant, LaserTreat, Dhaka dermatology institute, D H I এবং ক্লিনিক টোয়েন্টি ওয়ান। আজকে আমি কথা বলবো আপনাদের বহুল পরিচিত একটি চিকিৎসা HIFU নিয়ে। আপনারা সবাই জানেন HIFU একটি অত্যন্ত জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি, যেটি আমরা প্রায় দশ বারো বছর আগে বাংলাদেশে প্রবর্তন করেছিলাম। HIFU means highly intense focused ultrasound, তার মানে একটা ইন্টেন্স ফোকাসড আল্ট্রাসাউন্ড এনার্জি দিয়ে আমরা আসলে যে চিকিৎসাটা করি সেটাকে HIFU বলা হয়। ইতিমধ্যে এটি ভীষণভাবে জনপ্রিয় হয়ে গেছে, যেহেতু এটি নন ইনভেসিভ একটি টেকনিক, সার্জারি কাটাছিটা করতে হয় না, সেহেতু সব জায়গায় এই ডার্মাটোলজিস্টদের প্রথম পছন্দ হচ্ছে ইলেকট্রনিক বেসড ডিভাইস হিসাবে HIFU. তো হাইফুতে আসলে বেশ কয়েকটি পার্ট আছে, আমরা বিভিন্ন জায়গায় টার্গেট করে আমরা HIFU দেই। বেসিক্যালি Skin tightening বা ফেস লিফটিং বা অন্যান্য জায়গা, যেমন আপনি ধরেন না অ্যাবডোমিনাল বা পেটকে যদি টাইটেন করতে হয়, অনেক সময় নেক টাইটেন করার জন্য, আরেকশো আরও ইন্টারনাল যেমন আমরা ক্লিনিক টোয়েন্টি ওয়ানে ভ্যাজানাল টাইটেনিংয়ের জন্য আমরা HIFU ব্যবহার করি, স্কিনের বাইরের অংশটুকু সুন্দর করার জন্য এবং টান টান করার জন্য HIFU ব্যবহার করি। ব্যাপার হচ্ছে যেটা আসলে এখনই আমার একটু বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে অনেক নন ডক্টর এবং অনেক বিউটি পার্লারগুলো, যেহেতু এটা নন ইনভেসিভ টেকনিক, এটা দিয়ে সরাসরি কাটাছাড়া বোঝা যায় না, এটার ইফেক্টটা বেশ কিছুদিন পরে বোঝা যায়, সেজন্য এই HIFU দিয়ে অনেকেই আসলে ম্যাল প্র্যাকটিস করছেন, মিনস পেশেন্টদের ক্ষতি করছেন। কীভাবে? আপনি যেমন একজন প্রফেশনাল ডার্মাটোলজিস্ট বা একজন Aesthetic dermatologist জানেন যে আপনার ফেশিয়াল ফিচার্সের কোন জায়গার মধ্যে এই হাইফুটা টার্গেট করতে হবে। HIFU বেসিক্যালি স্কিন, স্কিনের মানে এপিডার্মিস এবং ডার্মিস, মেইনলি ডার্মিস, এবং তার নিচে একটা সাবমাস্কুলার অ্যাপোনিউরোটিক সিস্টেম থাকে, সেটাকে টার্গেট করে করে। তার নিচে যে ফ্যাট আছে, ফ্যাটটাও কিন্তু অনেক সময় হাইফুর কারণে গলে যায়। সুতরাং এগুলোকে সব কনসিডারেশনে নিয়ে আমাকে মুখের গড়ন বেঁধে মানে ভেদে আমরা আসলে এই হাইফুটাকে প্রয়োগ করতে পারি। তো সেই জন্য একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্ট এবং একজন অভিজ্ঞ অ্যাস্থেটিক ফিজিশিয়ানই একমাত্র পারে যে আসলে কোন জায়গায় কোন কতটুকুভাবে হাইফুটা প্রয়োগ করতে হবে। কারণ HIFU কতটুকু স্কিনের লেয়ার কোথায় আছে বা স্কিনের থিকনেস, ফেসে কোথায়, আন্ডার আইয়ে কোথায়, চিনে কতটুকু, চিকে কতটুকু, নেকে কতটুকু, অ্যাবডোমেনে কতটুকু, পিঠে কতটুকু, ইন্টিমেট এরিয়ায় কতটুকু, এটা একজন Aesthetic dermatologist বলতে পারবেন কার কতটুকু থিকনেস আছে। তো সেই অনুযায়ী আমরা আমাদেরকে প্রোব ব্যবহার করতে হবে। আপনি যদি খেয়াল করেন কতগুলো ডেঞ্জার জোন আছে হাইফুর জন্য, যেটা ডু এবং ডোন্টসের মধ্যে আমরা ফেলতে পারি, কোথায় কোথায় দেওয়া যাবে না সেটা খুব ভালো করে জানতে হবে। আমাদের জানতে হবে আমরা টেম্পোরাল এরিয়া দিতে পারবো না, যেহেতু কোনো টেম্পোরাল আর্টারি আছে, আমরা চোখের পেরিঅরবিটাল এরিয়ায় দিতে পারবো না, because ওখানে ফ্যাট প্যাড লেয়ারটা খুবই পাতলা এবং স্কিনটাও খুবই পাতলা। আমরা নেজোলেবিয়াল এরিয়াতে দিতে পারবো না, কেন? এখানের মধ্যে ভাইটাল স্ট্রাকচারসগুলো আছে, ফেশিয়াল আর্টারি আছে, অ্যাঙ্গুলার আর্টারি আছে, অন্যান্য নার্ভসগুলো আছে। আমরা আপনার থাইরয়েডের এলাকাতে দিতে পারবো না, আমরা ম্যান্ডিবুলার এলাকায় যেহেতু ম্যান্ডিবুলার নার্ভস আছে ওই সমস্ত জায়গায় দিতে পারবো না। সুতরাং একজন নন মেডিকেল মানুষ কখনোই আসলে এই জিনিসগুলো বুঝবে না। সুতরাং এটাকে যতটুকু জায়গা দেয়া যাবে ততটুকু এটা না দিতে পারলে উল্টা হিতে বিপরীত হতে পারে। যেমন আমি বলতে চাই, যেমন আন্ডার আইয়ের ফ্যাট যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে কি হবে, ওখানের মধ্যে কোনো দিনও আর ফ্যাট তৈরি হবে না, কারণ এটা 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 ইরিভার্সিবল লস হয়। তারপর যদি আমরা চিকের মধ্যে ঠিকমতো না বুঝে যদি আমরা HIFU করি তাহলে কি হবে, চিকের ফ্যাটটাকে গলিয়ে ফেলে উল্টা জল তৈরি করে দেবে, এগুলো প্রবলেম হতে পারে। তারপরে আপনার ম্যান্ডিবুলার নার্ভকে ড্যামেজ করতে পারে, থাইরয়েড গ্ল্যান্ডকে ড্যামেজ করতে পারে। সুতরাং এগুলোকে খুবই কেয়ারফুলি করতে হবে এবং আমাদের যে উপমহাদেশী চেহারাটা বা গড়নটা আছে সেই গড়ন অনুযায়ী কোন জায়গায় মুখটা ফোলানো লাগবে, কোন জায়গায় কম লাগবে, সেটা একজন বা অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্টই ডিটারমাইন করতে পারবে। সুতরাং HIFU এমনিতে একটি খুবই ভালো খুবই ভালো একটি চিকিৎসা এবং আমাদের ডার্মাটোলজিস্টের অত্যন্ত পছন্দের একটি চিকিৎসা, কারণ স্কিনকে টাইটেন রাখতে, কারণ স্কিন টাইটেন কি করে করি আমরা, কোলাজেন প্রোডাকশন তৈরি করি আমরা আমরা হিট, আমরা যে আলট্রাসাউন্ডটা এনার্জি দিচ্ছি সেই এনার্জিটা আসলে হিটে কনভার্ট করে কোলাজেনকে স্টিমুলেট করছি। সেই জন্য আমরা কোলাজেন তৈরি করছি স্কিনের ভিতরে, গলার ভিতরে, শরীরের অন্যান্য জায়গায়, এবং এভাবে আমরা ফেস লিফট করি এবং ইমিডিয়েটলি অনেকটা ভালো লাগে। আমরা যদি সচরাচর এটি আমরা পঁচিশ দিন বা তিরিশ দিন পর পর করি, কমপক্ষে তিনটি করতে হয়, কখনো কখনো ক্ষেত্রে ভেদে পাঁচ ছটিও করতে হয়। এবং কোন জায়গায় করা যাবে এবং কতটুকু করা যাবে না সেটা জানার জন্য অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের বা একজন অ্যাস্থেটিক ফিজিশিয়ানের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।